নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, খুশি আছো। আমিও ভালো আছি, কিন্তু এত অতিরিক্ত গরম, মানুষ কি আর সেই গরম সহ্য করতে পারে? আর দেখো এখন যে রসুন নিয়ে বসে গেছি, এখন রসুন ছুলছি, শাকটা বাছতে হবে, শাক ভাজা হবে রসুন দিয়ে। আর সবাই কেমন আছো সেটা বলো, মানে আর সহ্য করা যাচ্ছে না, এত অতিরিক্ত গরম লাগছে। এখন আবার এটা বেছে নিয়ে শাকটা ভাজা বসিয়ে দেবো, আর একদিকে মাছের ঝাল হবে, সর্ষেটা বাটবো। মা মাছ কাটতে গেছে, মাছটা কেটে আনলে সর্ষেটা দিয়ে ঝাল করব। মাছটা সরপুঁটি তোমরা কজন খেয়েছো জানি না। আর সিম্পল ব্যাপার, সর্ষে দিয়ে যেভাবে ঝাল করে নর্মাল সেভাবেই ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। আর এত অতিরিক্ত গরম, আর তোমরা যারা জানো তারা অনেকেই জানো যে আমার মেয়েকে বিড়ালে আঁচড়েছিল, সেইটার ভ্যাকসিনেশান দিয়ে এসেছি। আজকে তার সেকেন্ড ভ্যাকসিনেশান। এই যাব সাড়ে এগারোটার দিকে যাব। আবার একটা ভ্যাকসিনেশান আছে বুধবারে, জামাই ষষ্ঠীর দিনে। মানে কতটা রাগ হয় বলো তো, কিছুদিন ধরে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, তোমরা তাও জানো। সেই জন্য ভাবছিলাম যে দু তিন দিন আগে থেকে এই রবিবারেই চলে যাব ওই বাড়িতে, আর গিয়ে ষষ্ঠীর দিন থেকে পরের দিন চলে আসবো। ও মা, সে তো আর হবে না, ষষ্ঠীর দিন ভ্যাকসিন দিয়ে তারপরে যেতে হবে। আরও একটা কি, লাস্ট ভ্যাকসিনেশান হচ্ছে ওই মাসের তিন তারিখে, মানে সেটাও মনে হয় হয়তো যাওয়া হবে না, কারণ দু তারিখে হচ্ছে আমার জায়েরই নিজের, আমার সেজো জায়ের ভাইয়ের বউ ভাত। ভেবেছিলাম যাবো, সে তো এখানে নয়, সে বর্ধমানে। সে বর্ধমান থেকে এখানে কাছাকাছি হলে বাবা পরের দিন চলে এসে ভ্যাকসিনেশানটা দেওয়া হয়ে যেত, কিন্তু সে তো বর্ধমানে। কী করবো এখন বুঝে উঠতে পারছি না। আর দেখো একদম জুবুথুবু, মানে কোনো চুল টুল আঁচড়ানো কিছু নেই, শাড়ি টাড়ি সেই যেভাবে পরা। আর আর দেখো কীভাবে ঘাম গড়াচ্ছে, মানে এত অতিরিক্ত গরম, এত গরম, মানুষের কষ্ট তো সে সহ্য করা যাচ্ছে না। গতকাল বাজারে গিয়েছিলাম সবজি বাজার করতে, তারপরে মাকে নিয়ে আবার একটু দাঁতের ডাক্তারের কাছে গেলাম, ব্যাংকে গেলাম, মানে সে যে কী কষ্ট হয়েছে সে তোমাদের কী বলবো, আমাদের দুজনের কালকে এতটা কষ্ট হয়েছে আজকে। সেই জন্যে শুধু সিম্পল আর একটা যা হোক একটা তরকারি করা হবে, কারণ ঝোল ছাড়া আবার তোমাদের দাদাভাই খেতে পারে না। সেই জন্য একটা কুমড়ো আলু পটল টটল দিয়ে একটা ঝোল করা হবে, শাক ভাজা, মাছের ঝাল, এই। আর চলো এসে স্নান করে, তারপরে হসপিটাল থেকে এসে স্নান করে পুজো দেবো, এখন আর পুজোটা দেবো না। আবার সেই স্নান করে যাব, আবার এসে স্নান করবো, ভালো লাগে না, এত গরম, মানে কী বলতো শরীরটা এতটাই খারাপ লাগছে। আর তোমরা অনেকেই, তোমাদেরকে আগে একবার বলেছিলাম যে আমার আগে জন্ডিস হয়েছিল, আমার এখন না এখন ভয় হচ্ছে, মানে সেই জন্ডিসের যে সিমটমগুলো সেইগুলোই আমার একটু নিজের মনে হচ্ছে, কারণ আমি তো নিজে জানি যে সিমটমগুলো কী ছিল।
সব থেকে বড় সিমটম ছিল কী বলতো, মানে বমি বমি লাগে, সেটাই আমার সব সময় হচ্ছে, বুঝতে পারছি না কেন, মানে এতটাই শরীর খারাপ যে ভাবছি তাই গত আগামীকাল রবিবারে একটু ব্লাডটা টেস্ট করাবো বিলিরুবিনে, দেখি এখন কি হয়। ভগবান জেনে না হলেই তো ভালো, তাও রিস্ক নিয়ে তো লাভ নেই, নিজে আন্দাজে তো ভেবে লাভ নেই। ওই জন্যে কালকে আমার বিলিরুবিনটা টেস্ট করবো, আর তোমাদের দাদাভাই সুগারটা টেস্ট করবে। মানে বলছি না, শরীর খারাপ সবসময় সবারই লেগে আছে। মারও শরীর খারাপ, দাঁত তোলা হবে সোমবারে, ওষুধ দিয়েছে কালকে ডাক্তার, সেই ওষুধটা এখন কন্টিনিউ খেতে হবে, সোমবারে দাঁত তোলা হবে। মানে এই গরমে বলো দেখিনি এত সহ্য করা যায়? আর দেখো কীভাবে ঘামটা পড়ছে, মানে মনে হয় যেন সারাক্ষণ স্নান করে এসে আমরা বসেছি। তা চলো আমি রান্নাটা করে নিই, তারপর আবার হসপিটালে যাবো। যাওয়ার সময় যদি সুযোগ পাই তো তাহলে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আমি একটু রসুনটাও কেটে নিই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রসুনটা ছাড়ানো হয়ে গেছে, বেশি রসুন দেবো না, এই কটাই দেবো, এর থেকে দেবো না।